তেল পিঠা বানাতে গেলে অবশ্যই আপনার যেই গুড় নেন না কেন গুড়টা পানি দিয়ে সুন্দর করে ফুটায় নেবেন। আমি যেমন ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি যদিও মুহুরি দিতে হয়, আমার কাছে মুহুরি ছিল না, আমার কাছে কালো জিরা ছিল, তো কালো জিরা দিয়েছি। আর এখানে আমি দেড় কাপ ময়দার আটা মেপে নিয়েছি, আর দেড় কাপ নিয়েছি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। এগুলো সব ভালো করে মিক্সড করে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি আমি এখানে। এখন আমি আমার যে গুড়টা ফুটায় নিয়েছিলাম সেটা একটু হালকা ঠান্ডা করে নিব, যাতে হাতে দিলে হাতটা সহ্য হয়। কারণ বেশি ফুটন্ত গুড়ের শিরার মধ্যে যদি আমি আটাটা ইয়ে করি তাহলে আমার পিঠাটা ভালো হবে না। এজন্য আমি সামান্য এটা ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে একটু একটু করে শিরা দিব, আর হাতের মানে হাতের স্পর্শ ছাড়াই আমি ঝামেলা ছাড়াই চামচ দিয়ে নেড়ে নেড়ে আমি এটা নেব। যাদের কাছে হ্যান্ড which নেই তারা কিভাবে তাহলে করবে। আমি এভাবে সম্পূর্ণটা ঢেলে দিয়েছি। এই যে দেখেন, হাতের স্পর্শ ছাড়াই আমি এই চামচটা দিয়ে সুন্দর করে মথে নিয়েছি। এই যে দেখেন, আমার হাতে আটা ছাড়া মাখানোর কোনো কিছু নেই। আর এখন আমি এখানে অল্প অল্প করে গরম পানি ঢালবো, কুসুম হালকা গরম পানি, বেশি খুব একটা গরমও দিব না। দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা অফ করে দিয়ে এটা ভালো করে চামচটা দিয়ে দুই হাত দিয়ে ভালো করে ধরে মথে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিচে একদম লাগা নাই, তার মানে আমার মথাটা একদম খুব সুন্দর হয়েছে, পারফেক্ট একটা মথা হয়েছে। ডেকচির সাথে একটুখানিও লেগে নেই, একদম সুন্দরভাবে মথে নিয়েছি। এখন একটু একটু করে পানি অ্যাড করব, আর এটাকে আমি তেল পিঠা বানার জন্য সুন্দর একটা পারফেক্ট গোলানি করে নিব। আমি এই ফ্লাক্সে পানি রেখে দিয়েছিলাম, সেই পানিটা এখন ঢেলে নিয়েছি। এখন অল্প অল্প করে অ্যাড করব। আমি এটা একটু একটু করে মথে নিয়েছি অল্প অল্প করে পানি দিয়ে। অবশ্যই বেটারটা আপনাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, চামচ দিয়ে হোক হাত দিয়ে হোক যেভাবেই পারেন ভালো করে মথে নিতে হবে। দেখেন আমারটা এখনও মথা হয়নি, দেখছেন কীরকম চামচের মধ্যে লেগে আছে, দলা বেঁধে আছে। এখনও আমার এটা পারফেক্ট হয়নি, আমাকে অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে করতে হবে। যে যতই ভিডিওতে বলুক যে খুব সহজ খুব সহজ, সহজ অবশ্যই, কিন্তু সময় একটু দিতেই হবে। যে কোনো কিছু পারফেক্টভাবে বানাতে গেলে অবশ্যই সময়টা লাগবে, ঠিক আছে। আর আমার এই পুরো ভিডিওটা যদি দেখেন, যারা নতুন রাঁধুনি তারাও সুন্দর করে তেল পিঠা বানাতে পারবেন। কেউ পাকোয়ান পিঠা বলে। আমার এটা চামচ দিয়ে ভালো হচ্ছিল না, পারফেক্ট হওয়ার সম্ভাবনা কম ছিল, তাই হাত দিয়ে সুন্দর করে মথে নিচ্ছি। আপনাদেরও যদি চামচ দিয়ে করার সমস্যা হয় অবশ্যই হাত দিয়ে সুন্দর করে মথে নেবেন। আমি এটা অনেক সময় ধরে মথতেছি, আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি মাঝে মধ্যে, অফ করে দিয়ে সুন্দর করে মথে নিচ্ছি যাতে কোনো রকম গুটি গুটি না থাকে, একদম পারফেক্ট আমার একটা গোলানি হয়। কারণ পিঠাটা খুব সুন্দর করে বানাতে হবে, আর খেতে গেলে অবশ্যই খাবার জিনিস একটু রুচিসম্মত হওয়াই লাগে।
অনেকক্ষণ থেকে এই গোলানিটা করলাম, আমার একদম পারফেক্ট একটা গোলানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এটা এখন ভাজবো না, কারণ আমি এখন এটা খাবো না, তাই ভাজবো না। যখন খাবো তখন গরম গরম ভেজে নিব এবং এটা এখন রেস্টে রেখে দিব। আপনারা যদি চান যে না রেস্টে রাখার সময় নেই, এখনই খাবেন, এখনই এটা ভেজে নিতে পারবেন খুব সুন্দর মতন। আমার একদম পারফেক্ট গোলানি হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা এই গোলানিটা ফ্রিজে রেখেও দু একদিন পরেও গোল পিঠা বানাই খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে দেখতে। সবাইকে ভিডিওটা অনেকক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।